1 বাই জেড সমান 4 হলে z minus 1 by z এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। এ মাইনাস বি হোল স্কোয়ারের দ্বিতীয় সূত্রটা, অর্থাৎ a plus b whole square minus 4ab, এই সূত্রটা প্রয়োগ করব, করে z minus 1 by z whole square এর মান বের করব। এর মান হচ্ছে z plus 1 by z whole square হবে a plus b whole square, a বলতে এখানে জেড এবং বি বলতে 1 by z, minus 4ab অর্থাৎ 4 into z into 1 by z। তাহলে দেখো, এই যে z plus 1 by z এর মান দেওয়া আছে 4, তাহলে 4-এর স্কোয়ার মাইনাস 4 অর্থাৎ 16 মাইনাস 4 মানে 12। তাহলে z minus 1 by z সমান হবে প্লাস মাইনাস রুট ওভার 12। 12-র বর্গমূল করলে আমরা পাবো 2 root 3, plus minus 2 root 3, এটাই হবে অ্যান্সার।